হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের room heater রুম কমফোর্ট। আমাদের মাঝে অলরেডি অলরেডি শীত চলে আসছে, তো শীতের কথা ভেবে, আপনাদের কথা ভেবে আপনাদের মাঝে নিয়ে আসলাম রুম কমফোর্ট বা room heater. তো আপাতত আমি দুইটা মডেল নিয়ে হাজির হলাম, আরও কয়েকটা মডেল আছে ভিশনের। তো ওই মডেলগুলো এখনও অ্যাভেলেবেল হয়নি, যার কারণে ওই মডেলগুলো দেখাতে পারি নাই। তবে তবে সবচেয়ে জনপ্রিয় একটা খুবই দেখতে সুন্দর একটা মডেল নিয়ে হাজির হলাম, সম্পূর্ণ দেখতে এসির মতো। এই যে এই রুম হিটারটা হচ্ছে সম্পূর্ণ এসির মতো। এটা আপনার জাস্ট ওয়ালে ওয়ালে এসির মতো ফিটিং করে আপনার এই রুম হিটারটা ইউজ করতে পারবেন। সম্পূর্ণ রিমোট কন্ট্রোল, রিমোটের সাহায্যে আপনি ইউজ করতে পারবেন এবং ওয়ালে ফিটিং করার জন্য আপনার অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আর পাশাপাশি আপনার হাতেও কন্ট্রোলিং করতে পারবেন বা যে কোনো জায়গায় বসায় রাখিও আপনি এটাকে জাস্ট এইভাবে বসায় রাখিয়ে আপনি চালাইতে পারবেন। এটা এই যে দেখেন, এটা এখানের মধ্যে ইয়ে সিস্টেম, এই যে এটা যখন আপনি স্টার্ট হবে তখন এটা এটা এসি যেভাবে ফাঁকা খুলে যায়, সেম এটাও এটা খুলে যাবে, খুলে এখান থেকে গরম হাওয়াটা বাইর হবে। আর এটার ভিতর পিছনের সাইডেরটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানের মধ্যে একটা অন অফ পাওয়ার সিস্টেমের একটা সুইচ আছে, আর এখানের মধ্যে এই যে এই আরেকটা কন্ট্রোলিং সিস্টেমের সুইচ দেওয়া আছে। তো আপনারা চাইলে হাতেও কন্ট্রোল করতে পারবেন এবং রিমোটের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবেন, ওয়ালেও রাখতে পারবেন এবং কি আপনার যে কোনো জায়গায় আপনার সুবিধা মতো আপনি বসা রাখি এটা ইউজ করতে পারবেন। তো আমাদের মাঝে অলরেডি শীত চলে আসছে, যার কারণে যাই আমরা এই রুম হিটারগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো যাদের বাজেটের কোনো প্রবলেম নাই তারা এই রুম হিটারটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ অটো সিস্টেম। আপনার রুমে যখন টেম্পারেচার একদম কমে যাবে, ঠান্ডা বেশি বেশি, এটা অটোমেটিকলি স্টার্ট হবে এবং কি ফুল টেম্পারেচার হয়ে গেলে এটা আবার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এই যে রিমোটটা দেখেন, এখানের মধ্যে রিমোটের মধ্যে সব ধরনের swing system, mode, auto, dimming, lock এবং এবং কি এটাতে টাইম সেট করা যায় এবং কি এটাতে আপনার নিজের ইচ্ছা মতো কমানো বাড়ানো সিস্টেমও দেওয়া আছে। তা আপনারা চাইলে ম্যানুয়ালিও ইউজ করতে পারবেন, অটো সিস্টেমে আপনারা এটা ইউজ করতে পারবেন। তো যাদের এই এসির এসি সিস্টেম এর রুম হিটারটার প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তার আগে এগুলার কোনটার প্রাইস কত সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার নয়শো টাকা। তো আপনারা যারা এখন অর্ডার করবেন তাদের জন্য এটা স্পেশালি ডিসকাউন্ট থাকবে। তো আমরা যা অর্ডার করলে এটা আপনাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট করে দিয়ে দিব এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনি যেখান থেকে অর্ডার করবেন আমরা যে ঠিকানায় দিবেন ওই ঠিকানায় হোম ডেলিভারি দিয়ে দিব।
আর যারা আপনার একটু কম বাজেটের মধ্যে room heater চাচ্ছেন তাদের জন্য এই room হিটারটা, এটার প্রাইস হচ্ছে আপনার এই ষোলোশো পঞ্চাশ টাকা। এই এই রুম হিটারটা যাদের অল্প বাজেটের মধ্যে যারা চাচ্ছেন, বাজেট কম, তারা এই রুম হিটারটা ইউজ করতে পারেন। এটার নিচে একটা সেন্সর সিস্টেম দেওয়া আছে এবং কি কমানো বাড়ানো হাই স্পিড মিডিয়াম স্পিড দুইটাই দেওয়া আছে, ভিতরে ফাঁকা সিস্টেম। আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন, এটা যে কোনো জায়গায় বসায় এর আপনি ইউজ করতে পারবেন। এই যে নিচে একটা সুইচ দেওয়া আছে, এটা চাপ খাইলে আপনার চলবে, মানে বসাইলে যখন বসাবেন তখন এটা চাপ খাইলে চলবে, আবার যখন এটা কোনো কারণে যদি পড়ে যায়, কাইত হয়ে যায়, তখন আর এটা চলবে না। তো কোনো ধরনের রিস্ক নেই, সম্পূর্ণ রিস্ক মুক্ত। আপনি চাইলে এটা এক হাজার ওয়াটও চালাইতে পারবেন, দুই হাজার ওয়াটও চালাইতে পারবেন, এটা কোনো পুড়ে যাবার কোনো সম্ভাবনা নাই, কোনো রিস্ক নেই। তো আপনারা চাইলে এই রুম হিটারটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা এমআরপি প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। আপনি বা নিতে চাইলে আমাদেরকে এখনই অর্ডার করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের নাম্বারটা হচ্ছে zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটা অ্যাড করে আমাদেরকে কল করুন এবং কি যত দ্রুত পারেন আপনি রুম হিটারটা আপনি নিয়ে নিন। এখন অর্ডার করলে আমরা আপনাদেরকে স্পেশালি ডিসকাউন্ট করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।